রেললাইনের এই ছোট চার চাকার ট্রলিগুলো দেখতে যত সাধারণ, গল্প তাদের ততটাই অসাধারণ। এই ট্রলি বাংলাদেশ railway র নীরব যোদ্ধা, দিনের পর দিন মানুষের চোখে না পড়ে কাজ করে যাচ্ছে। সিগন্যাল নষ্ট, লাইন ভেঙে গেছে, ঝড় বৃষ্টি, রাতের অন্ধকার, একটাই ভরসা, এই ট্রলি আর ওদের পরিশ্রমী হাত। মিটার গেজ, ব্রডগেজ, যে পথেই হোক, এই ট্রলি প্রথম পৌঁছে যায় সমস্যার কাছে। যেখানে বড় ইঞ্জিন থামে, সেই সরু স্লিপারের উপর দিয়েই ঝড়ের মতো ছুটে যায় এরা। এই ছোট গাড়ির চার চাকার উপর দাঁড়িয়ে railway ইঞ্জিনিয়াররা প্রতিদিন মাপেন ট্র্যাকের নিরাপত্তা, মানুষের জীবন, দেশের যোগাযোগের পথ। দেখতে সাধারণ, কিন্তু প্রতিটি চাকার ঘুরে ওঠা মানে হাজারো মানুষের যাত্রা নিরাপদ হওয়া। হয়তো কেউ কখনো ছবি তোলে না, কেউ প্রশংসা করে না, কিন্তু এই ট্রলি আর এর মানুষগুলোই railway র প্রাণ, রেলপথের অজানা নায়ক।
রোমাঞ্চকর, ভৌতিক, হাস্যকর ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের আপনি কি জানেন ফেসবুক পেজ এবং Moner kotha ইউটিউব চ্যানেল এর সাথে থাকুন।